আমরা বার্নের ক্ষেত্রে কোন কোন রোগীকে আমরা হাসপাতালে ভর্তি করব এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বার্নের ক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে, বার্নের পেশেন্টকে যদি আমরা ইমিডিয়েটলি চিকিৎসা দিতে না পারি, যদি বেশি বার্ন হয়, মেজর বার্ন হয়, আমরা সাধারণভাবে মেজর বার্ন বলে থাকি বাচ্চাদের ক্ষেত্রে এবং বয়স্কদের ক্ষেত্রে দশ পার্সেন্টের বেশি শরীরের অংশ যদি বার্ন হয় তাহলে সেটাকে মেজর বার্ন বলে থাকি। আর বয়স্ক মানুষদের ক্ষেত্রে পনেরো থেকে বিশ পার্সেন্ট, অর্থাৎ অ্যাডাল্ট মানুষের ক্ষেত্রে। এই মেজর বার্ন হলে, অর্থাৎ বাচ্চাদের ক্ষেত্রে দশ পার্সেন্টের বেশি, বয়স্কদের ক্ষেত্রে দশ পার্সেন্টের বেশি এবং যারা একেবারেই অ্যাডাল্ট তাদের ক্ষেত্রে পনেরো থেকে বিশ পার্সেন্টের বেশি হলে আমরা তাদেরকে হসপিটালে ভর্তি করে চিকিৎসার কথা বলি। আপনি কিভাবে বুঝবেন যে আপনার শরীরের দশ পার্সেন্টের বেশি পুড়েছে? আমরা সাধারণভাবে বলি একজন সাধারণ মানুষ হিসাবে, অর্থাৎ আপনি হয়তো একজন ডাক্তার না বা মেডিকেল প্রফেশনাল মানুষরা, তারপরেও আপনি যে জিনিসটা বুঝতে পারবেন সেটা হচ্ছে বার্নের প্রাথমিক পর্যায়ে যে সমস্যাটা হয় যে অনেক ক্ষেত্রে শুধু লাল দেখা যায়, ফুসকা পড়ে না। কিন্তু আপনি মনে রাখবেন যে কোনোভাবেই হোক বার্নের যে অংশগুলো লাল হয়ে গেছে সেটাকেও বার্নের অন্তর্ভুক্ত করতে হবে। আপনি আপনার স্বাভাবিক পর্যায়ে কতটুকু বার্ন হয়েছে এটা বুঝবার জন্য আপনার যে হাতের যে একটা তালু আছে, এই যে তালু আমরা পাম বলে থাকি, এই পাম সাধারণভাবে একজন মানুষের, প্রত্যেকটি মানুষেরই গড়পড়তায় বলা হয় যে তার শরীরের যে সারফেস এরিয়া আছে তার ওয়ান পার্সেন্ট, অর্থাৎ যে মানুষটা বা যে ব্যক্তিটা পুড়ে গেল তার হাতের মাপ নিয়ে আপনি দেখতে পারেন যদি এই হাতের মাপের, অর্থাৎ একটা হাতের মাপ বা পাম হচ্ছে ওয়ান পার্সেন্ট, এভাবে আপনি একটা গ্রস হিসাব করতে পারেন। এভাবে যদি আপনি দেখেন যে না এটা পনেরো বিশ পার্সেন্টের বেশি পুড়েছে, তাহলে অবশ্যই এই রোগীকে আপনি বাসায় চিকিৎসা দিবেন না, আপনি স্পেশালাইজড হাসপাতালে চিকিৎসা দিবেন। আরও কোন কোন রোগীর ক্ষেত্রে আপনি হাসপাতালে নিয়ে যাবেন? যদি বিশেষ বিশেষ জায়গাতে পড়ে, মনে করেন মুখের কোনাতে পড়েছে, আপনার চোখ পুড়ে গেছে, আপনার নাক পুড়ে গেছে, আপনার হাতের যে আঙুলগুলো আছে আঙুল পুড়ে গেছে, অথবা বিভিন্ন জয়েন্টগুলো, জয়েন্টের যে এরিয়াগুলো আছে সেখানে যদি পুড়ে যায় এবং এই পোড়ার পরিমাণ যদি ডিপ হয় এবং একই সঙ্গে যদি ইলেকট্রিক বার্ন হয়, কেমিক্যাল বার্ন হয়, এই রোগীদের ক্ষেত্রে এবং বার্নের সাথে যদি কারোর আরও কিছু কমরবিডিটি থাকে, যেমন কারোর ডায়াবেটিস আছে, কারোর কিডনি রোগ আছে, অনেকে যেটা হয় যে ইলেকট্রিকের তার ধরতে গিয়ে উপর থেকে নিচে পড়ে যায়, পড়ে গিয়ে দেখা গেল যে অল্প একটু বার্ন হয়েছে কিন্তু সেখানে তার ফ্র্যাকচার হয়ে গেছে, এই রোগীগুলোকেও কিন্তু হাসপাতালে নিতে হবে। কেন মেজর বার্নের ক্ষেত্রে আপনার দ্রুত হাসপাতালে নেওয়া প্রয়োজন? এটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। আমরা জানি যে বার্ন হলে শরীরের ত্বক যেটা সেটা তার প্রোটেকশন ক্যাপাসিটি কমে যায়, যে কারণে শরীর থেকে প্রচুর পরিমাণে পানি, লবণ এবং প্রোটিন চলে যায়। এটা যদি আপনি দ্রুত রিপ্লেস করতে না পারেন তাহলে কিন্তু খুবই সমস্যা হবে। সেই কারণে আমরা বলি বার্ন রোগীর ক্ষেত্রে আপনি উইদিন আওয়ার, অর্থাৎ এক ঘন্টার মধ্যেই আপনি চেষ্টা করবেন যে আপনার শরীরে একটা স্যালাইন লাগানোর ব্যবস্থা করতে, অর্থাৎ ফ্লুইড দেওয়াটা জরুরি। আপনি যদি আপনার হাসপাতাল যদি অনেক দূরে থাকে, যে হাসপাতালে বার্নের চিকিৎসা হয় সেখানে আপনি নিকটস্থ হাসপাতালে গিয়ে অবশ্যই নিকটস্থ হাসপাতালের ডাক্তার আপনার বুঝতে পারবে এবং আপনি পরিপূর্ণ চিকিৎসা দিতে না পারলেও অন্তত অতি দ্রুত তাকে একটা স্যালাইন দিয়ে পাঠিয়ে দিতে হবে, তারপরের চিকিৎসা স্পেশালাইজড হাসপাতালের কর্তৃপক্ষ করতে পারবে।